হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি। আমার নতুন একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এটা ছিল কালকে বিকেলবেলার একটা ভিডিও। আমি কালকে মায়ের ওখান থেকে চলে এসেছিলাম বাড়িতে, তো এসে একটুখানি শাড়ি পরেছিলাম, কারণ আমার এতগুলো শাড়ি, তার মধ্যে তো গরমের মধ্যে একটাও খুলে দেখিনি, তাই ভাবলাম হালকা হালকা ঠান্ডা পড়েছে আর তার সাথে বৃষ্টিও হচ্ছে, তাই একটা শাড়ি পরা যাক। তো শাড়ি পরে এখানে দেখো, শাড়ি পরতে পরতেই প্রায় সন্ধে হয়ে গেছে। তো এখানে একটু সন্ধে দিয়ে দিচ্ছিলাম। আর এই যে ধুনুচিটা, এটা আমার বড্ড প্রিয়, এটা আমি পছন্দ করে কিনেছিলাম। কি সুন্দর দেখো ঢাকনা দেওয়া। তবে এই ঢাকনা দেওয়া ধুনুচিটার থেকে যখন ধুনোটা আমি ঘোরাই তখন ঢাকনাটা খুলেই রাখি, তারপর যখন সারা ঘরে ঘোরানো হয়ে যায় তারপর ঢাকনাটা আটকে এক জায়গায় রেখে দিই। কি সুন্দর তারপর ওখান থেকে আস্তে আস্তে ধোয়া বেরোয়, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমার মা খালি বলে ধুনুচি থেকে যদি বেশি বেশি ধোয়াই না বেরোলো তাহলে আর কি হলো, তাই জন্য মায়ের নাকি ঢাকনা দেওয়া ধুনুচিটা একদমই পছন্দ না। কি আর করা যাবে, আমার তো বেশ ভালোই লেগেছে। ব্যাস আমার মোটামুটি ধুনুচিটা ঘোরানো হয়ে গেছে, এটাকে এক জায়গায় রেখে এখন যাব রান্নাঘরে। এই দেখো তার ঢাকনাটা দেওয়া থাকলেও কিন্তু বেশ ভালোই মানে ধোয়াটা বেরোচ্ছে। আর এটার মধ্যে একটুখানি ধুনো দিয়ে দেবো, তারপর অনেকক্ষণ জ্বলবে এটা। আর কালকে আমি বাড়ি থেকে এসে দেখছি আমার শ্বশুরমশাই মুরগির মাংস এনে রেখেছে, মানে চিকেন এনে রেখেছে। আমি জানি বৌমা খেতে পছন্দ করে, তো আমি চিকেনটাই করব ভেবেছিলাম, কিন্তু যেহেতু ঠান্ডার মধ্যে তার উপর বৃষ্টি পড়ছে, এই রকম ওয়েদারে চিকেনের থেকেও বেশি যেটা খেতে ইচ্ছা করছিল সেটা হচ্ছে খিচুড়ি। আর খিচুড়ি খেতে তো আমার ভীষণ ভালো লাগে। তো এখানে আমি খিচুড়িটাই করব বলে আমি চিকেনটাকে ধুয়ে তুলে রাখছিলাম। আর আমার শ্বশুরমশাই তো এসে বলছেন, কি ব্যাপার সব তুলে রাখছো, করবে না? আমি বললাম না, আজকে খিচুড়ি করব। সেটা শুনে ওনার একটুখানি মুখটা ছোট হয়ে গেল, কিন্তু কারণ উনি খুব একটা খিচুড়ি খেতে পছন্দ করেন না। তো যাই হোক, এটাকে তুলে রাখছিলাম। আর আমরা মানে আমি সন্ধে দেওয়ার আগে চাটা করে নিয়েছিলাম, তখন আমার চা খাওয়া হয়ে গেছিলো, তারপরে সন্ধে দিয়েছিলাম। আর এখানে কালকে বাড়িতে এসে দেখছি যে আমার আগের যে আদা রসুনের পেস্টটা ছিল সেটা ফুরিয়ে গেছে। বাবা রান্না করেছিলেন, দু চার দিন হয়তো মাংসও করেছিলেন, ওই জন্য শেষ হয়ে গেছে। তাই আজকে আবার এটাকে পেস্ট করে রাখলাম, তাহলে পরের দিন যখন আমি মাংস বা অন্য কিছু করব তখন চটজলদি হাতের কাছে পাওয়া যাবে। তো এটাকেও এরমভাবে স্টোর করে রেখে দিই। আর আগেরটা সামান্য পরিমাণে একটু রয়েছে, তো সেটা দিয়ে আমি আর রান্না করব না, কারণ ওটা অনেক আগের, তো ওই জন্যে এটাকে এরমভাবে রেখে দিয়ে মানে দিয়েছি। আর খিচুড়ি করেছিলাম কালকে, মানে আমিষভাবে, পেঁয়াজ আদা রসুন সব কিছু দিয়ে। আর খিচুড়িটা খেতে এতটাই সুন্দর হয়েছিল যে কি বলবো, আমার শ্বশুরমশাই আর বর খেয়ে তো ভীষণ ওদের ভালো লেগেছে। তো বলেছে যে বেশ ভালোই লেগেছে, এরপর থেকে করলে এরকম আমিষ করেই করবি। তো এখানে আমি খিচুড়ির মধ্যে দেখো সব কিছু দিয়েছিলাম, বেগুনটা ভাজবো বলে কেটেছিলাম, আর ফুলকপি আলুটা খিচুড়ির মধ্যে দেওয়ার জন্য। তো এখানে তেল বসিয়ে দিয়েছি, আলু আর ফুলকপিটা ভেজে নেব বলে। আর ওদিকে তো দু রকমের ডাল, মানে মুসুর ডাল আর মুগ ডাল দিয়ে আমি খিচুড়িটা করেছিলাম। ওইদিকে ওটা ফুটছে, আর এদিকে এগুলো একটু ভেজে নিই, তারপর মশলা করে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো।
আর দেখো এই ফুলকপিটা কিন্তু বেশ ভালোই, একটা বড় সাইজের ফুলকপি এনেছিল বাবা। তো পুরোটা লাগেনি, যেহেতু 3-4 জন মানুষ খাবো, তো ওই জন্যে অর্ধেকটা দিয়েছিলাম একটু বড় বড় করে টুকরো করে। আর এতটাই ভালো ফুলকপি, একদম খিচুড়ি হয়ে গেছে তারপর দিয়েছি, তাও গলে গেছিলো। আর এদিকে রান্নাবান্নার সময় আমার মানে শাড়ি পরে ঢং করার মতন তো অবস্থা নেই, কারণ শাড়িটা আমি শখেই পরেছিলাম। দেখো আবার আগের মতন মানে নাইটি পরে চলে এসেছি। আর আমি একটু মানে বেশি শীত কাতুরে, ওই জন্য দেখো কত মোটা একটা সোয়েটার পরে নিয়েছি। আর ওদিকে খিচুড়িটা মোটামুটি হয়ে গেছে, জাস্ট মশলাটা মিশিয়ে দেবো, হয়ে যাবে। আর সবশেষে ঘি গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।